হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো বিহারের স্পেশাল খাজার রেসিপি নিয়ে। তোমরা এই খাজাটা অনেক জায়গায় খেয়ে থাকবে, তাও বিহারের খাজাটা খেতে কিন্তু অন্যরকম হয় আর খেতেও বেশ খুবই টেস্টি হয়। তো আজকে আমি কিছু ঘরোয়া উপায় এবং খুবই ঘরোয়া জিনিসের দ্বারা এই খাজাটা কিন্তু খুবই সহজেই বাড়িতে বানিয়ে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। তো এখানে প্রায় আমি ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। এরপর এটাকে হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নেবো বন্ধুরা। তো দেখো আমার একটা দারুণ সফট do এটা পরিণত হয়ে গেছে। তো এরপর আমি হাতে করে কিন্তু এটাকে ভালোভাবে দেখো মুথে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম তেল ওপরটাতেই। এরপর আমি এটাকে রেখে দেবো প্রায় 15 মিনিটের জন্য রেস্টে। এরপরে গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। আর এটা হচ্ছে এক তারের শিরা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। চিনির পর আমি এর মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম জল। একতারের শিরা বলতে এটা একটা চ্যাটচ্যাটে শিরা বানাতে হবে। এরপরে দেখো এদিকে আমি কর্নফ্লাওয়ার তেল মিশানো একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। 2 চামচ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর 1 চামচ নিয়ে নিয়েছি তেল। তারপরে ভালোভাবে মিক্স করার পরই এই মিক্সচারটা তৈরি হয়। তো এরপরে দেখো আমি এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। আর এটা দেখো কিন্তু খুব সফট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে এইদিকে দেখো আমার একতারের এই শিরাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আমার চিনিটা একেবারে দেখো মেল্ট হয়ে গেছে, তার মানে এই শিরাটা কিন্তু একেবারে রেডি। এইদিকে দেখো এটা কিন্তু আমি ভালোভাবে হাত দিয়ে মুথে নিচ্ছি। এরপরে দেখো ঠিক আমি এরকমভাবে কিন্তু মুথে নেব। তোমরা কিন্তু এরকমভাবে মোথার চেষ্টা করবে। তো এরপরে যেরকমভাবে লিচি কাটা হয় ঠিক সেরকমভাবে কিন্তু আমি লিচি কেটে নিচ্ছি।
দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি লিচিগুলোকে একেবারে ভালোভাবে কিন্তু কেটে নিয়েছি। এরপরে ঠিক লিচিটাকে কিন্তু আমি গোল করে নেব এরকমভাবে। এরকমভাবে গোল করার পর কিন্তু আমি হাতে করে একটু দেখো প্রেস করে দিয়েছি। তো এরকমভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। তো এরপরে দেখো একটা বেলে নিচ্ছি। তো এটাকে আমি ঠিক বড় করে কিন্তু গোল করে বেলে নেব, ঠিক যেরকম রুটি বেলা হয়। বড় করে সুন্দর করে বেলার পর আমি এটাকে রেখে দিলাম। তারপরে ঠিক যতগুলো লিচি কেটেছি সেই সেরকমভাবেই কিন্তু সবগুলোকে এরকমভাবে লিচিগুলো কেটে নিতে হবে। লিচিগুলো দেখো আমি ভালোভাবে বেলে নিয়েছি সবগুলোই। আর এদিকে দেখো শিরাটা একেবারে রেডি, তো এটাকে নামিয়ে নেব। তো এরপরে আমি এর মধ্যে সেই পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তো তারপরে কিন্তু একটা রুটি এর মধ্যে চাপিয়ে দিতে হবে। তো এরকমভাবে পেস্টটা দিয়ে দেওয়ার পর রুটি চাপাতে চাপাতে সব রুটিগুলোকেই কিন্তু ভালোভাবে চাপিয়ে দিতে হবে একে অপরের সঙ্গে। পেস্টটা কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। দেখো ঠিক যেরকম আমি দিয়ে দিচ্ছি ঠিক সেরকমভাবেই দিয়ে দিতে হবে বন্ধুরা। এরপরে দেখো আমি এটাকে কিন্তু হাতে করে একবার প্রেস করে দিলাম। এরপর এরকমভাবে রোল করে দিচ্ছি। তো এরপর আমি এটাকে এরকমভাবে একবার রোল করে নেবো যাতে এটা একেবারে চারিদিকটা সিকিওর হয়ে যায়। এরপরে ছুরির সাহায্যে এর যে সামনের অংশটা আছে সেটাকে কিন্তু কেটে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে আমি এটাকে এরকমভাবে কেটে নেব। তো সবগুলোকেই কিন্তু এরকমভাবেই কেটে নিতে হবে বন্ধুরা। দেখো সবগুলোকে এক এক করে কাটার পর সবগুলো দেখো খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর দেখো লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। তো এরপরে হাতে করে এরকমভাবে প্রেস করে দিয়েছি। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। তো দেখো হাতে করে প্রথমে এই পেছনটাকে প্রেস করে দিলাম, তারপরে এর সামনেটাকে এরকমভাবে প্রেস করে দেবো। তো এরকমভাবে সবগুলোকে বানিয়ে নেব। তো সবগুলো আমার রেডি।
এরপরে আমি এই প্লেটে সবগুলোকে দিয়ে দিয়েছি দেখো। তো এরপরে দেখো সবগুলো যেহেতু আমার বানানো হয়ে গেছে, তো এরপরে চলো আমি এই খাজাটা কিন্তু বানানো শুরু করে দিই। তো হাতে করে কিন্তু আমি এরকমভাবে প্রেস করে করে ঠিক এতটা বড় করে নিয়েছি। তো তোমরা এটাকে কিন্তু এরকমই সাইজের করে নেবে। তো আমি এটাকে এরকমভাবে বানিয়ে নিয়েছি। এরপর গ্যাস ওভেনে দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে কিন্তু এটার মধ্যে ছেড়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে দেখো আমি তেলটা এর ওপরে এরকমভাবে দিয়ে দিচ্ছি যাতে এর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যায় আর এটা কিন্তু খুব বেশ সুন্দরভাবে ভাজাভুজি হয়ে যায়। তবে এটাকে কিন্তু লাল লাল করে ভাজলে হবে না বন্ধুরা, এটা যেন হালকা এরকমভাবে সাদা সাদা হয়ে যায়, কারণ খাজা যেগুলো থাকে সেগুলো কিন্তু এরকম সাদা সাদাই হয়ে থাকে। তো এরকমভাবে তেল ছড়িয়ে কিন্তু খুব সুন্দর। তো এরপরে দেখো আমি এটাকে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি তেল ঝরিয়ে। তো তেলটাকে কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো এরকমভাবে এক এক করে কিন্তু ছেড়ে এরকমভাবে ভেজে নিতে হবে বন্ধুরা। এরকমভাবে দারুণভাবে ভাজার পর কিন্তু সবগুলোই সেমভাবে তুলে নেব। সবগুলো সেম প্রসেসে বানিয়ে নেওয়ার পর কিন্তু সবগুলো দেখো দেখতে একসঙ্গে বেশ সুন্দর লাগে বন্ধুরা, দেখতে কিন্তু বেশি দারুণ হয়েছে। এরপরে দেখো একটা প্যানে যে শিরাটা আমি বানিয়েছিলাম সে প্যানটাতে আমি এই যে শিরাটাতে এই যে খাজাটা আছে সেটাকে ডুবিয়ে দিয়েছি। এরপরে একবার এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু চামচের সাহায্যে একবার ডুবিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু এরকমভাবে তুলে নিচ্ছি। তো সবগুলোকে ঠিক সেম প্রসেসেই বানিয়ে নেব। তো সবগুলোকেই কিন্তু এরকমভাবে উল্টে পাল্টে রসে কিন্তু ভালোভাবে ডুবিয়ে দিতে পারে, যাতে রসটা এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তবে বেশিক্ষণ রাখলে হবে না, এটা যখন ভালোভাবে রসটা নিয়ে নেবে তখনই কিন্তু এটা এক এক করে কিন্তু ডুবিয়ে নেওয়ার পর তুলে নিতে হবে। তো এরকমভাবেই বানিয়ে নিতে হবে। সবগুলো দেখো খুব সুন্দরভাবে সেম প্রসেসে বানিয়ে নিয়েছি।
তো দেখো এটা হচ্ছে আমার লাস্ট। তো এরপরেই কিন্তু আমার সবগুলো রেডি হয়ে গেছে। এরপরে দেখো এর লুকটা কেমন লাগছে এরপর তোমরাই বলো বন্ধুরা। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এর ওপরে যেগুলো দিয়েছি সেটা হচ্ছে পেস্তা বাদাম। তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো, কিন্তু লুকিংয়ের জন্য এটা আমি দিয়েছি। আর দেখো কতটা পরিমাণ রসে ভরা, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, খেতেও ঠিক সেরকমই হয়, বেশ সুস্বাদু। তো আশা করছি তোমাদেরকে আজকের এই খাজার রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটাকে ক্লিক করে অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।